আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ নৌবাহিনী নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌবাহিনী নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী অষ্টম ও এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এই সার্কুলারের আবেদন কবে শুরু, কবে শেষ, কোন শাখার জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং আপনার শারীরিক যোগ্যতা কেমন লাগবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। উপযুক্ততা ও পদসংখ্যা। শাখার নাম সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল। পদসংখ্যা পুরুষ দুইশো আশিটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান বা সমমান মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল সহ G P A three point five zero ও তদূর্ধ্ব। রেগুলেটিং পুরুষ পদসংখ্যা বারোটি, মহিলা পদসংখ্যা আটটি। রাইটার পুরুষ পদসংখ্যা আঠারোটি, মহিলা পদসংখ্যা চারটি। স্টোর পুরুষ পদসংখ্যা চোদ্দোটি, মহিলা পদসংখ্যা চারটি। মিউজিশিয়ান পুরুষ পদসংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল সহ G P A three point zero zero ও তদূর্ধ্ব। মেডিকেল পুরুষ পদসংখ্যা দশটি, মহিলা পদসংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি বিজ্ঞান বা সমমান G P A three point five zero তদূর্ধ্ব। কুক পুরুষ পদসংখ্যা পঁচিশটি, স্টুয়ার্ট পুরুষ পদসংখ্যা দশটি, মহিলা পদসংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল সহ G P A two point five zero তদূর্ধ্ব। টোপাস পুরুষ পদসংখ্যা পনেরোটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। এমওডিসি নৌ পুরুষ পদসংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল সহ G P A three point zero zero ও তদূর্ধ্ব। এসব শাখায় যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, সকল জেলা। শারীরিক যোগ্যতা ন্যূনতম সিম্যান পুরুষ শাখার জন্য উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, রেগুলেটিং শাখার জন্য পুরুষ পাঁচ ফিট আট ইঞ্চি, মহিলা পাঁচ ফিট তিন ইঞ্চি। অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, musician, cook, steward ও টোপাস শাখার জন্য পুরুষ পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা পাঁচ ফুট দুই ইঞ্চি। এমওডিসি নৌ পুরুষ শাখার জন্য উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। বুকের মাপ পুরুষ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি ও স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি, মহিলা স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি ও স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি ছয় বাই ছয় থাকতে হবে। অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক, সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত, বিপত্নিক বা তালাকপ্রাপ্ত নয়, বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে নাবিক সতেরো থেকে বিশ বছর, এমওডিসি নৌ সত্তর থেকে বাইশ বছর, বয়সের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত বিবরণ। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, এসএসসি পাস প্রার্থীদের মূলত বা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষায় মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল এডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র উল্লেখ্য, যে কোনো কারণে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকালীন সময়ে মূল কাগজপত্র জমা না দিতে পারলে ফটোকপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত গ্রহণযোগ্য। তবে ফলাফল প্রকাশ পরবর্তী ফরম পূরণ ও নিয়োগ প্রদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। অধিক শিক্ষাগত যোগ্যতার যে কোনো প্রার্থীগণকে ভর্তি করা যাবে। ভর্তিকালীন সময়ে অধিক শিক্ষাগত যোগ্যতার সনদ সঙ্গে নিয়ে আসতে হবে, তবে তারা এজন্য কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে না। অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের স্কুল হতে প্রদত্ত সনদপত্র ও পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। জাতীয়তা, চরিত্রগত ও অবিবাহিত সনদপত্র। স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর অথবা কমিশনারের নিকট হতে সদ্য স্বাক্ষরিত জাতীয়তা, চরিত্রগত ও অবিবাহিত সনদপত্র, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র। প্রথম শ্রেণীর গ্যাজেট অফিসার বা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনার কর্তৃক প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং পিতামাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিভাবকের সম্মতিপত্র। স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনার কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। ছবি সদ্য তোলা পাসপোর্ট আকারের প্রার্থীর নিজের পনেরো কপি, পিতার এক কপি এবং মাতার এক কপি রঙিন ছবি ল্যাব প্রিন্ট প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। চাকরিরত প্রার্থীগণের নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র আনতে হবে। ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল আট ঘটিকায় নিম্নবর্ণিত তারিখে উপস্থিত হতে হবে। তিনটি কেন্দ্রে নৌবাহিনীর মাঠ অনুষ্ঠিত হবে। কেন্দ্রের নাম বানৌজা ঢাকা, খিলক্ষেত ঢাকা। এই কেন্দ্রে যেসব জেলার মাঠ অনুষ্ঠিত হবে: রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ ও টাঙ্গাইল জেলা। কেন্দ্রের নাম বানৌজা তিতুমীর, শহর খালিশপুর, খুলনা। এই কেন্দ্রে যেসব জেলার মাঠ অনুষ্ঠিত হবে: রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, পটুয়াখালী, ভোলা, বরগুনা, বরিশাল, খুলনা, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, যশোর, নড়াইল ও কুষ্টিয়া জেলা। কেন্দ্রের নাম নৌবাহিনী ভর্তি ও তথ্যকেন্দ্র, টাইগার পাস, চট্টগ্রাম। এই কেন্দ্রে যেসব জেলার মাঠ অনুষ্ঠিত হবে: কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলা। আপনি যখন অনলাইনে আবেদন করবেন, আপনার এডমিট কার্ডে আপনি দেখতে পারবেন আপনার কোন কেন্দ্রে কত তারিখে মাঠ অনুষ্ঠিত হবে। এই সার্কুলারের অনলাইনে আবেদন শুরু হবে এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এবং অনলাইনে আবেদন শেষ হবে পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ।